আমি একজন হিন্দু মেয়ে হয়ে কেন একটা মুসলমান ছেলেকে বিয়ে করলাম? আজ তোমাদেরকে পল্লবী আর আয়ুষের লাভ স্টোরি শেয়ার করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মেয়েটার নাম পল্লবী। ওর বাবা মা ওকে ভালোবেসে ডলি বলে ডাকে। ছেলেটার নাম আয়ুষ, ও একজন ইসলাম ধর্মের ছেলে। পল্লবী একজন বাঙালি হিন্দু পরিবারের মেয়ে। পল্লবী আর আয়ুষের প্রেম থেকে কিভাবে বিয়ে হয়েছে সেটাই বলবো আজ। টিকটকে আয়ুষের ভিডিও দেখে পল্লবীর খুব ভালো লেগে যায়। তারপর পল্লবী আয়ুষকে ফেসবুক থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তখন আয়ুষ পল্লবীর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি। তারপর পল্লবী টিকটকে গিয়ে আয়ুষের ভিডিও নিয়ে ডুয়েট ভিডিও বানায়। সেই ভিডিওতে আয়ুষ কমেন্ট করে আর সেটা দেখে পল্লবী খুব খুশি হয়ে যায়। আয়ুষের কমেন্টের রিপ্লাইতে পল্লবী বলে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে। আয়ুষ ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নেয়, কিন্তু সঙ্গে সঙ্গে বলে আমি প্রেম করব না। তখন পল্লবী বলে ফ্রেন্ড হিসাবে তো কথা বলতে পারি, প্রেম করব না। তারপর মেসেঞ্জারে এক সপ্তাহের মতো কথা হয় আয়ুষ আর পল্লবীর। তারপর পল্লবী আয়ুষের কাছে ওর ফোন নাম্বার চেয়েছিল, কিন্তু আয়ুষ পল্লবীকে ফোন নাম্বারটা দেয়নি, কারণ ও তখন টিকটকে ফেমাস ছিল। কিছুদিন পর পল্লবীর ফোনটা চুরি হয়ে যায়। আর আয়ুষের সাথে কথা বলাও বন্ধ হয়ে যায় পল্লবীর।
পল্লবী ওর মাকে অনেকবার বলার পর এক সপ্তাহ পর ফোন কিনে দেয় পল্লবীকে। ফোনটা অন করতেই আয়ুষের অনেকগুলো SMS ঢোকে আর পল্লবী খুব খুশি হয়ে যায়। তারপর পল্লবী আয়ুষকে মেসেজ করে। আয়ুষ সঙ্গে সঙ্গে রিপ্লাই করে, এতদিন ছিলে কোথায় ছিলে এতদিন? পল্লবী বলে, আমার ফোনটা চুরি হয়ে গিয়েছিল। তখন আয়ুষ ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা পল্লবীকে দিল। আয়ুষের বেশ ভালো লাগতো পল্লবীর সাথে কথা বলতে, কিন্তু তখনও পর্যন্ত ওদের কোনো সম্পর্ক তৈরি হয়নি, ওরা শুধুমাত্র বন্ধু ছিল। 2 থেকে 3 মাস কথা বলার পর আয়ুষ আর পল্লবী দেখা করার সিদ্ধান্ত নেয়। এরপর ওরা প্রথম দেখা করে রবীন্দ্র সরোবর লেকে। প্রথম দেখাতেই দুজন দুজনাকে খুব ভালো লেগে যায়। তারপর সেখানে গিয়ে ওরা দুজন মিলে অনেক ভিডিও বানায়। আয়ুষ বলে পল্লবীকে সামনাসামনি দেখে ও ক্রাশ খেয়ে গেছে। প্রথম দেখার পর থেকেই দুজনের মধ্যে কথা বলার পরিমাণ অনেক বেড়ে গেছে। তারপর আরও 3-4 মাস পর ওরা দ্বিতীয়বার দেখা করে ভিক্টোরিয়ার সামনে ময়দানে। তারপর পল্লবীর বাড়িতে মিথ্যে কথা বলে আয়ুষের সাথে সারা রাত ধরে পুজোতে ঠাকুর দেখতে যায়। এরপর শুরু হয় ওদের মধ্যে রিলেশনশিপ। কিছুদিন পর আয়ুষের সাথে পল্লবীকে টিকটকে ভিডিও করতে দেখে পল্লবীর মা, খুব রাগারাগি করে। পল্লবীকে বলে, তুই আর ওই ছেলেটার সাথে মিশবি না, কারণ ও একটা মুসলমান ছেলে। তারপরেও পল্লবী আয়ুষের সাথে কথা বলতো, একসাথে ভিডিও বানাতো।
তার জন্য পল্লবী ওর মায়ের কাছে খুব মার খেয়েছে। আয়ুষের জন্মদিনে পল্লবী অনেক প্ল্যানিং করে, কিন্তু ওর মা বাড়ি থেকে বের হতে দেয় না। তারপর পল্লবীর মা বাড়ি থেকে বেরিয়ে বাজারে যায়, আর সেই সুযোগে পল্লবী বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আয়ুষের বার্থডেতে সেলিব্রেট করে। পল্লবীর বাড়ি ফিরতে দেরি হওয়ার জন্য ওর মা বাড়ির গেটে তালা লাগিয়ে দেয়। পল্লবীকে বাড়ির ভেতরে ঢুকতে দিচ্ছিল না। তখন পল্লবী অনেকবার ওর মাকে বলে তালা খোলার জন্য, কিন্তু পল্লবীর মা তালা না খোলায় ও আবারও চলে যায় আয়ুষের কাছে। 2-3 দিন পর পল্লবীর মা খুব কান্নাকাটি করে, তাই পল্লবী বাড়িতে ফিরে আসে। কিন্তু বাড়ি ফিরতেই আবার শুরু হয় ঝামেলা আর মায়ের বকাবকি। পল্লবী বুঝতে পারল যে ওর মা কখনোই ওদের সম্পর্কটাকে মেনে নেবে না। পল্লবী আয়ুষকে ফোন করে খুব কান্নাকাটি করে আর বলে, আমি তোমাকে ছাড়া বাঁচব না। তারপর পল্লবীর মা ঘুমিয়ে পড়তে রাত 3টের সময় বাড়ি থেকে বেরিয়ে আয়ুষের কাছে চলে যায়। তারপর পল্লবীর ফোন নাম্বার চেঞ্জ করে নেয়। এক বছর পল্লবী ওর বাবা মায়ের সাথে কথা বলেনি, কিন্তু রোজও বাবা মার জন্য কান্না করত। সেই সময় আয়ুষ পল্লবীর মন ভালো করার জন্য এইদিকে ওইদিকে ঘুরতে নিয়ে যেত। আয়ুষ তখন কলেজে পড়াশোনা করত, ওর সব খরচ বাড়ি থেকে দিত। আয়ুষ আর পল্লবী যে একই সাথে থাকতো সেটা আয়ুষের বাড়ির লোক জানতো না, কারণ আয়ুষ চেয়েছিল ও নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বাড়ির লোকজন সব জানাবে। আয়ুষের তখন কোনো ইনকাম ছিল না, তাই পল্লবী আর আয়ুষকে খুব কষ্ট করে দিন কাটছিল। অনেক জায়গায় ওরা দুজনে মিলে ইন্টারভিউ দিয়েছে, এমনকি আয়ুষ কল সেন্টারে জব করেছে। কিন্তু আয়ুষের ওই জবটা করতে একদম ভালো লাগতো না, কারণ আয়ুষ ভিডিও বানাতে পছন্দ করতো, তাই ও জবটা ছেড়ে দেয়। তারপর আয়ুষ আর পল্লবী দুজনে মিলে ভিডিও শুরু করে আর সেখান থেকে ওদের ইনকাম হতো। ওই টাকা দিয়ে ওরা দুজনে সংসার চালাতো আর অল্প কিছু জমিয়ে রাখতো। এরপর পল্লবী ওর মাকে ফোন করে অনেক বোঝায় যে আয়ুষ অনেক ভালো ছেলে। তারপর পল্লবীর মা ওদের সম্পর্কটাকে মেনে নেয়। প্রায় 3 বছর পর আয়ুষও ওর বাড়িতে সব কিছু জানায়। প্রথম দিকে একটু অসুবিধা হলেও পরে আয়ুষের বাড়ির থেকে সব কিছু মেনে নেয়। এখন বিয়ের পর পল্লবী আয়ুষের সাথে আয়ুষের বাড়িতেই থাকে। আয়ুষ পল্লবী ধর্মটাকে সম্মান করে আর পল্লবীও আয়ুষের ধর্মটাকে সম্মান করে। ওরা দুজনে পুরো পরিবারকে নিয়ে খুব সুখে আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।